গুড মর্নিং সবাই, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে,
সকাল হয়েছে না, সকাল সকাল নয়, সকাল হয়েছে। মানি আজকে অনেক তাড়াতাড়ি উঠেছে, আমরাও আজকে অনেক তাড়াতাড়ি, যেহেতু যাবে।
আরে হরে কৃষ্ণ গানকে চালিয়েছিল,
হ্যাঁ জেঠি
ওটা শুনে ঘুম ভেঙে গেছে আমার।
আমি উঠেছি কখন জানো? সাড়ে পাঁচটার সময়। এমনিও বাড়ি থাকতেও সাড়ে চারটে ঘুম ভেঙে যায়।
আমি সাতটার সময় উঠি, বাড়ি থাকতে সাড়ে সাতটার সময় উঠি আমি, আর আজকেও সাতটার সময় উঠেছি।
না একটু আগেই উঠেছে, ব্রাশ ট্রাশ করলো, বসেছে।
হ্যাঁ
তারপর আমি একটু বাগানে ঘুরতে গেছিলাম, সবাই গল্প করছিলাম আমার জাটার সাথে।
দেখো আজকে মা আমি ম্যাচিং ম্যাচিং নাইটি পরেছি, খালি আমারটা একটু ডার্ক, মায়েরটা একটু লাইট।
না ওরা হ্যাঁ ও রাত্রিবেলায় জিন্স আর টপ পরে শোবে, তার জন্য আমি বললাম নাইটিটা পরে শো, তারপর জামাটা পাল্টে নিতে পারবে, তাই না বলো?
হুম,
মুখটা অনেক কালো লাগছে, মানে তোর থেকে কালো, ওই জন্য। তা বাসন কোসনগুলো রয়েছে, ওগুলো এখন পরিষ্কার করতে হবে, বেসিন টেসিন আছে পরিষ্কার করতে হবে।
ঘর ঘরের পর্দা কাচতে হবে, ফুল আছে, ফুলের কি দশা বাবা।
ঠাম্মা ঘর কালা হয়ে গেছে, ঠাম্মা ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। আমি টেবিল টেবিল মুছে বাসন কোসন রেখে এসেছি বেসিংয়ে, সব কিছু হয়েছে। রান্নাঘর অনেকটাই নোংরা হয়ে গেছে, এবার সেগুলো পরিষ্কার করতে হবে। ঘরেও ঝুল হয়েছে, হয়েছে অল্প, ওই ঝাঁটা আছে না, ঝাঁটা বাঁধা আছে না, ঝাঁটা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়।
অনেক অনেকদিন হয়েছে না যাচ্ছি
বাবা কোথায় গেছে গো?
কেদারনাথ কালকে।
কবে আসবে?
তারপরে আমাদেরকে না নিয়ে ঘুরতে গেছে, তোমরাই বলো, তোমরা আমাকে বারবার বলো যে
ও আবার বলে ফোন করে যে ভিডিও করেছি, ভিডিওগুলো দেবো বাড়ি গিয়ে ছাড়বি, মানে ভাবো।
ওরকম ভিডিও আমার দরকার নেই। দরকার আছে বলো? দরকার নেই। সে ঘুরতে গেছে, সে নিয়ে আমাদেরকে যায়নি, এখন আমরা হাসছি তাই না মানে, কিন্তু ঝগড়া একটা মনে হয় হবে, বুঝেছো? কেন আমি আবার ছেড়ে টেড়ে দেওয়ার মতন মানুষ হতেও পারবো না।
যাইতে পারে না, কলা কাটিয়ে রাখতে দেবে, সে যেতে পারে না। একদিন এক গাড়ি নিয়ে, সাইফুলের গাড়ি নিয়ে পয়সা দিয়ে এসে কলা, সেই বাগদা কলা কি কলা বলে,
ওই যে ওই কাঁঠালি কলার মতন ওই কলা গাছও নিয়ে যাবো আমরা,
হুম, এই এত বড় কাঁদি, একশো দেড়শো কলা হয়েছে।
এত বড় কাঁদি হয়েছে।
ওটা আমার ছাদ ঢালাই হয়ে গেছে, দেখেছো আমাদের বাড়ির? আর যাবা কিন্তু, ঠিক আছে?
ও দেখাসিনি মানে, তাহলে দেখবে কি করে উনি কি ভিডিও খুলতে পারে? আসে ওনাদের ফোনে আসে,
যাবা তো আমাদের বাড়িতে যখন পুজো হবে, যাও তো।
যাবো কি উড়ে?
কেন তুমি নিয়ে যাবো?
হ্যাঁ তাইলে যাবো। আর বাড়ি
বাড়ি বাড়ি বসে বাবা দেখবে
বৃষ্টির মাটা যাবে তো, হ্যাঁ বলবো তোদেরকে।
যাবে? হ্যাঁ।
না, ওকে সময় চলে যাবা, আর না হলে আমাদের সাথে যাবা,
আর বাবা বাবা যাবে না?
বাবা যাবে।
তাহলে টাকা দিয়ে
আগে পিছু করে তো যেতে হবে। ধরো তুমি গেলা, উনি থাকলো, কি ওই দিন গেল যেতে,
কেন যেদিন পুজো হবে সেদিন গেলে কি হইবে? আগে বাস যাবি না,
সেটা বলিনি, তোমার কথা বললাম, বুঝেছো? ধরো তুমি আগে গেলে গেলে, ওরা তার সেদিনকে গেল, তাই বললাম।
হুম।
তাই আগে যাই কেন? তাহলে ও খাবে কি?
দিদিদের বাড়ি আছে,
ও তাই নাকি? আমি
না, হ্যাঁ, খেতে চলে গেল একা একা।
না বর্ষাদের বাড়ি আছে,
যাবে ওই হয়তো যখন বেশ টান লাগবে তখন হয়তো দুপুরবেলা গেল, সকালে খাবে না, টুকটাক যা খাবে তাই, রাত্রি হয় না খাই ঘুমিয়ে।
একদিনের তো ব্যাপার কি, মানে রান্না করে রেখে গেলে পরের দিনটা যাবে।
তুমি না হয় রান্না করে রেখে যাবা।
রান্না করে রেখে গেলে ওই দিনটাই খাবে, পরের দিন
তাহলে ওরা তো সেদিন চলে আসবে নাকি?
কি করে আমি বলতে পারি?
পুজো পুজো হয়ে গেলে তো চলে আসবে খাইয়ে দিয়া। আর চলে আসো, আরে মা
আসলে
থাকবা না বাড়িতে?
ঠাকুর কি করবি? বাবার দেখে কেডা আর এক পাশে গেল
কেন আমাদের ছোট বাচ্চা খিদে দিকে খাই,
বলছে ভয় পাবে।
ছোট বাচ্চা নাকি বাবা?
হুম
না না, আমাদের ওই রকম একটা ঘর হয়েছে লম্বা, জায়গাটা যেহেতু লম্বা, আর বারান্দাটা
ওদিকে বড়।
তো
এইরকম এইটুখানি এইটুখানি বারান্দা হয়েছে, মানে দেখ এইটুখানি বারান্দা হবে, এইটুখানি বারান্দা হয়েছে।
হ্যাঁ,
এরকম গেলাম, ওই যে আমাদের যে বাথরুমটা, ওটা ওখানটা আমাদের রান্নাঘর আর সিঁড়ি উঠেছে, আর ঘরের মধ্যে যেখানে আমাদের ওই যে টিভিটা, ওই যে টিভিটা রয়েছে ওইখানটা আমার ঘরের মধ্যে দিয়ে, তোমাকে বাইরে আসা লাগবে না হেঁটে, আর ওই রকম ঘুরে যেতে হবে না, সব আমাদের ঘরের মধ্যে। রিজার্ভারটা সব হয়ে গেছে, মোটর টটর লাগাবো সব কিছু।
কি আছে?
কারেন্ট কারেন্ট যাচ্ছে আসছে ওর জন্য।
কারেন্ট চলে গেছে।
কিন্তু ঘরের ভিত অনেক উঁচু, মানে
নিচু জায়গা, নিচু জায়গা।
হ্যাঁ নিচু নয়, মানে
হ্যাঁ, কেউ কেউ বলছে কি এখন জল উঠবে।
কেউ কেউ বলছে কি ডুবে যাবা, কিন্তু নয়, এইটুখানি জল হয়, মানে যেহেতু মাটিটা কেটে ফেলেছে বলে রাস্তায় কোনো জল নেই, কিন্তু মেন রোডে এই যে আমাদের যেরকম আগে রাস্তা খারাপ ছিল, জল খানিক খানিক জায়গায় এই রাস্তায় আছে, কিন্তু ওই জায়গাটা নেই এখনো অনেক দেরি।
ওই দিন বৃষ্টি হয়েছিল তো।
এই যে শ্বশুরবাড়িতে এসেছি, এবার আমার শাশুড়িমা যতটা বলবো নিন্দা করছি, হ্যাঁ গো একটু নিন্দাই করছি। উনি দেখো নোংরা টোংরা করে রেখে দিয়েছে, দেখো এইসব ঝুল টুল পরে এ পাশটাও নোংরা করে, এখানটার অবস্থাটা খালি দেখো কি নোংরা, কিন্তু নয় গো, উনি যতটা পেরেছে আমার সংসারটাকে সামলে রেখেছে। এবার আমার দায়িত্ব, আমি মানে পরিষ্কার টরিষ্কার করবো বলে। এবার আমার হাতের অবস্থাটা তত ভালো না, আমি বেশি সার্ফ ঘাঁটতে পারবো না, ঘাঁটলে না আমার, না না আমি করবো, ওই সার্ফ বেশি ঘাঁটলে না আমার হাত আবার কাঁচা হয়ে যাবে, যেহেতু অনেকটা শুকিয়ে এসেছে।
চলো আমি করে দিই।
আমি যত জল ঘাঁটবো তত আমার, মানে আমি ওখানে তো কোনো কাজ করিনি আমার হাত নিয়ে, তোমরা সেটা দেখেছো, আমি থালাটা ধুয়েও ভাত খাইনি, এখানে এসে তো করতেই হবে বলো। তাই জন্য এই বাসন বাসন এবার গ্যাস ট্যাসগুলো একটু মুছবো।
এখানটা খানিকটা একটু পরিষ্কার করেছি, আর খানিকটা এখনো বাকি আছে, এই যে গোছাগুছি হয়েছে, খানিকটা রয়েছে। আর এমনি তো কত বাসন কোসন বলো, তার মধ্যে এই যে আমার থাকা টাকাগুলো আছে।
মিষ্টি
হুম,
মিষ্টি কই বৌমা বাড়ি আছে?
ও মিষ্টি বললাম না দোকানে তুমি কাজ করো আমি দেবো। হ্যাঁ ওই একটা দিদি কাজ করে তো, শাশুড়িমা যেহেতু পারে না, আমার বড় ননদ এতটাই ভালো যে সে লোক রেখেছে একজনকে কাজ করার জন্য, তার জন্য তাই।
বাবা বক্সে নাকি?
হ্যাঁ
জামরুল আছে এখন ঠাম্মা,
হ্যাঁ আছে
খাওয়া যাবে?
মানে এগুলো তুলিস না, ভিডিও করবো, ওই যে ফেসবুকে ছাড়বো, ওটা এমনি তুলে ফেল,
পোকা।
খাওয়া যাবে?
গাল দিয়ে পরে তুলবো।
হ্যাঁ পাখির দেখো খাইয়া পোকা টোকা হয়েছে নাকি কে জানে,
পোকা হয়েছে নাকি আবার? হ্যাঁ সেই কথা, মাছেরা কিলবিল কিলবিল করছে।
এখন পোকা হয়,
সে বকফুল গাছে ফুল হয়নি?
এখন ফোটে না। ও দুটো একটা ফুটছে তো, এই তো ওই তো, হ্যাঁ ওদের এখানে ফুটছে দুটো একটা ফুটছে, এই যে এইবার আবার ফুটবে ওই
কখন ফোটে তা? হুম,
আষাঢ় মাস শ্রাবণ ভাদ্র শুরু করবে এইবার।
ওই তো ফুল ফুটেছে, তুলবা না?
হুম হ্যাঁ তুলবো তো।
সে আমার লাগানো গাছটা
হুম
কত বড় হয়ে গেছে।
বড় হবে না আর ছাগলে গরুকে।
কে আগে ফুল ছিঁড়ে ফেলেছে নাকি ওইখানটা?
হ্যাঁ
কে ফুল ছিঁড়ে ফেল দিয়েছে নাকি ওইখানটা?
কি
নাকি নিচেই হয়েছে ওই ফুলটা? ওই যে ওই যে ওটা নিচে পড়ে রয়েছে।
ওটা ডাল, নিচের ডাল। হ্যাঁ নিচে একটা ডাল ভেঙে দিয়েছে,
ও নিচে ফুল ফুটেছে। বাবা অনেক ফুলই ফুটেছে তো। দেখো কত ফুল ফুটেছে গাছে।
ছাগলে গরুকে খেয়েছে কত আরো।
ওই একটা, এই একটা, আরো আরো ভেতরে রয়েছে। আবার আমার নিতে কোনো জোক ঠোক নাই তো?
না না দোষ নাই।
চারটে ফুটেছে, আমি বললাম অনেক ফুটেছে,
ওই একটা, এই একটা, ওই একটা।
পাঁচটা। হ্যাঁ মা আর কই বলো তো, আর কই জিনিস দেখবে? দেখো এখন এখনই আমাদের এখানে শিউলি ফুল ফোটা স্টার্ট হয়ে গেছে। মানে ভাবো পুজো এবছর আগে, তাই মনে হয় ফুলটা আগে। কিভাবে পসিবল হয় বুঝতে পারছি না। পুজো পুজোটা নয় আগে পড়লো ঠিক আছে, তো ফুল গাছ কি করে জানলো যে পুজো আগে, তো আমাকেও আগে আসতে হবে।
দেখো পরিষ্কার করে ফেলেছি আমি একদম। আর পরিষ্কার না থাকলে ভালো লাগে না। এখন দেখতে কত সুন্দর লাগছে, খালি একটু দেখো। এই দেখো তরকারি টরকারি কেটে আমাদের ভাতও বসে গেছে। আজকে যেহেতু নিরামিষ আমাদের, তা এখানে পটল আলু কাটা হয়েছে, আলুগুলো যাবে ভেন্ডির সাথে, আর পটলগুলো তো ভাজা হবে, ডাল হবে, উচ্ছে সেদ্ধ হয়েছে, আর সকালবেলা সেদ্ধ ভাত। তা ওকে বলছি, মানিকে বলছি যে তুই আম খেয়ে নে, তা বলছে খাবো না। ঠাম্মাও বলছে ও খাবে না, ও এমনি খেতে চায় না, অন্য সময় খাবে। যখন বলো বই নিয়ে বসতে, তখন বলো কই আম আছে, তখন খাবো। টাইমটা লস্ট করতে হবে তো, বুঝলে তো, ওইটা হচ্ছে ব্যাপার, তার জন্য। তা আমগুলো অনেক উঁচুতে পড়ে, যেহেতু একটা ঘা খেয়ে যায় বলে এগুলো কালো হয়ে গেছে, কিন্তু আমগুলো ভালো। ফ্রিজে রাখা যায়, ওই আমার জায়দে বাড়ি আম, এই আমগুলো খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে খেতে। খাবি?
না না,
খাবি না? তা তোমরা কেউ আম খাবে? খেয়ে নাও। হ্যাঁ
এইটা ভালো লাগে।
এই গেল গেল,
আমও খেতে পারে না। ছি, কি হয়েছে মা?
ভালো লাগবে না যা।
যখন খাবা
মানে কত বড় সেটা জিজ্ঞাসা করছি।
বড় সাইজ আছে।
কই দেখি, দাঁড়াও জুতো পরে নি।
ওরা বলে যেটু একটু ওরা দিয়ে এসছি,
ও আর আরে ডাকবে কই দেখাও।
ওরা তো আমি দেখাই না নাকি?
না না আমি দেখতেই চাইছি।
এই নাও দেখো,
কথা না তো।
বাংলার মাল একদম ইন্ডিয়ান মাল না,
এই নিবা? হ্যাঁ
যেরকম গোল আছে সেরকম জিনিস আছে।
আমি বন্ধ করে।
এই যে পরিষ্কার টরিষ্কার করে তো রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, দুপুরবেলায় ঘুমালাম, উঠলাম, প্রচুর কাজ কাম হয়েছে বুঝেছো। ওই জন্য আর তোমাদের সাথে কথা বলার টাইম পাইনি। এই রাত হয়েছে, বৃষ্টিও হচ্ছে আমাদের এখানটা, প্রচুর বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে। তো এখন রাত্রে রান্না করতে এসেছি, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই, কিছুই তো বলা হয়নি। সিঁড়ি টিড়ি আমার আবার কি আমার শাশুড়ি মা একটা লোক রেখেছে, মানে বললাম না আমার ননদ একটা মানে একটা লোক দিয়েছে কাজ করার জন্য, যেহেতু পারে না তাই। তা রান্নাঘর কারেন্টটাও খুব বারবার যাচ্ছে বুঝেছো। ভাত বসানো হয়েছে, বাবা কত জল দিয়েছে তোর ঠাম্মা। তারপরে এই যে দুধ আনা হয়েছে, মানে একটা দিদি দুধ দিয়ে গেছে, শসা নিয়ে আসলাম ফ্রিজ থেকে, আলুও কেটেছি রাত্রিবেলা, যেহেতু আজকে আমাদের নিরামিষ বুঝেছো, তাই এই আলুটা কেটেছি, দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ টিয়াজ তো দিতে পারবো না, তাই এখন এই আটাটা মানি মেখে দিয়েছে, আর আমি একেবারে আলুটা বসিয়ে এসে তারপর রুটিটা বেলবো। আবার কি এই বেসিং টেসিং সব পরিষ্কার করেছি জানো, এই জায়গাটাগুলো পরিষ্কার করেছি, সবই মোটামুটি অনেকটা করা হয়ে গেছে। কালকে এখনো অনেক কাজ আছে টুকটাক। ও রান্নাঘরে নুনের কোটো, হলুদের কোটো, মাটির যেহেতু নুনের কোটোটা মাটির নয়, তা ওইগুলো পরিষ্কার করা হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে, তোমরা যদি দেখো না, চলো একটুখানি নিয়ে আয়, আসো।
আমি দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে সব বাসন বেসিংয়ে। দাঁড়াও, এই যে এই যে দেখো, এইসবগুলো পরিষ্কার করেছি, নুনের কৌটো এইসব পুরো মেজেছি আমি এগুলোকে।
কি দেখাতে আসলা?
দেখতে কত সুন্দর লাগে না, মাটির জিনিস দেখতে ভীষণ ভালো লাগে আমার। আলুগুলো এখন ভাজবো, আর বাসন যেহেতু নিরামিষের দিন এইসব ধুতে হয়, সব তেল নুন সব আলাদা ওইখানে কোটোতে আছে। খানিকটা বাসন সব ওই পাশে রয়েছে, কালকে সব মাজা ধোয়া পরিষ্কার খানিকটা করতে হবে, গ্যাস ট্যাস সব মুছে টুছে, মানে এগুলো করতে, এগুলো দেখো না এগুলো পুরো নোংরা হয়ে গেছিলো তো আমি এগুলোকে আবার অনেক সুন্দর করে ডলেছি। এখনও তো গ্রিলটা বাকি আছে, খালি গ্রিলটা ডলাটা হয়নি, ওটা আবার দেখবো এর মধ্যে না একদিন ভালো করে সময় পেলে। শাশুমাকে সেদিনকে রান্না করতে, উনি এতদিন করেছে যেহেতু, এখন সবাই বলছে কি ওনাকে একটু রেস্ট দাও, যেহেতু অনেক মাস রান্না করে ফেলেছে না, তার জন্য। এই যে তেলটাও গরম হয়ে গেছে। আর আজকে আমাদের ডাল হয়েছে, তো ডাল হয়েছে, তা রাত্রিবেলা না ডাল আছে, কলা আছে, দুধ আছে, আমি ডাল দিয়ে তো খালি খেতে পারবে না, ওই জন্য।
আর আমাদের কারেন্টটা চলে গেছে।
হ্যাঁ কারেন্টও চলে গেছে। আর মানি না ডাল দিয়ে খালি খেতে পারবে না বলে, তবে আমার শাশুড়ি ডাল দিয়ে ভালোবাসে না, আমি একটু রুটি হলে না আলু ভাজা হলে ভালো হয়, তাই জন্য অল্প কটা আলু কেটে ভেজে নিয়েছি। চলো ওই পাশে যাই, দেখে আসি। হতে থাক। করে আসলাম, দেখতেই পারলে। আর এই যে কিছুটা গোছা কাছে ছিল করলাম। তা আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকারটার মতন টাটা।